এই গাড়ি এই দামে আর কেউ দিতে পারবেন। সবচেয়ে কমে পাবেন এক্স নোয়া গাড়ি। যারা ফিল্টার খুঁজেন মাইশাকার বাজারে অবশ্যই আসবেন। আমার কাছে পাবেন হান্ড্রেড টেন নিউ শেপের এক্সিও। যাদের কালো পছন্দ তাদের জন্য চারের মডেলে এক্স সানরুফ সহ মিক্সুবিশি ল্যান্সার। গাড়ি নিয়ে কাজ করা লাগবে না, ফ্রেশ গাড়ি একবার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা এসে পড়েছি মাইশা কার বাজারে সাজ্জাদ ভাইয়ের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ঈদের পরপর যারা কম বাজেটের মধ্যে সেরা গাড়ি খুঁজছেন, আজকের ভিডিওতে তারা সেরকমের অনেকগুলো গাড়ি পাবে। কি ভাইয়া পাবে তো ইনশাল্লাহ?
অবশ্যই পাবে ভাই, গাড়ি একবার ফ্রেশ গাড়ি ভাই, শোরুম ভর্তি গাড়ি ভাই।
গাড়িগুলো তো ভালো হবে তাই না? আর আপনার কাছ থেকে তো আপনার কাছ থেকে তো গাড়ি নিলে ইনশাল্লাহ তেমন কাজ করানো লাগবে না, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ কাজ করা লাগবে না কোনো।
আরেকটা বিষয় বলে রাখি, সাজ্জাদ ভাইয়ের কাছ থেকে গাড়ি নেবেন অবশ্যই, আর তার পাশাপাশি দিয়াবাড়ির সৌন্দর্য উপভোগ করে যাবেন। দিয়াবাড়ির কিন্তু দেখতে খুবই চমৎকার, যারা প্রাকৃতিক সৌন্দর্যে হারিয়ে যেতে চান এখানে অবশ্যই আসতে পারেন, ফ্যামিলি নিয়ে আসবেন, গাড়ি দেখবেন পাশাপাশি।
আমার আরেকটা শোরুম উদ্বোধন আছে ওই যে পাশের টুক,
আচ্ছা, ওটা তো একটা চমক, খুব শীঘ্রই একটা নতুন খবর আসতে চলেছে ভিউয়ারদের জন্য, দারুণ একটা সুযোগ আসবে ইনশাল্লাহ। যারা গাড়ি কেনা নিয়ে অনেক প্যারা খাচ্ছিলেন, এমন একটা অপরচুনিটি পেতে পেতে চলেছেন যেটা ইনশাল্লাহ আপনাদেরকে গাড়ি কেনার বিষয়টা অনেক সহজ করে দিবে। তো সেগুলো আমরা জানবো। তার আগে চলুন এই শোরুমে এখন যে গাড়িগুলো আছে সেগুলো দেখে ফেলি।
সেগুলো দেখি। যারা প্রিমিও গাড়ি খোঁজেন ওল্ড শেপের ভিতরে একদম ওভার ফ্রেশ গাড়ি, গাড়ির লাইট থেকে শুরু করে পুরো গাড়ি ফ্রেশ আছে।
ভাই গাড়িটার মডেল কত?
মডেল দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার আট,
ভাই গাড়িটা থেকে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে?
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাই, একবার ফ্রেশ গাড়ি।
আচ্ছা, সিট একদম ফ্রেশ পাবে না
চেসিস টেসিস সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল ভাই। দরজা খুলে দেখেন ভিতরে কন্ডিশন একবার ফ্রেশ, বিস্কিট কালার, একবার ওভার ফ্রেশ ভাই।
ভাই? দরজার প্যাডটার তো একদম ফ্রেশ আছে তাই না? আর ভিতরে তো আলহামদুলিল্লাহ অনেক ভালোই দেখতে পাচ্ছি। সিটগুলো কি অরিজিনাল আছে না চেঞ্জ হয়েছে?
না কাভার, সিট কাভার লাগানো হয়েছে, অরিজিনালই আছে, সিট অরিজিনাল আছে, কাভারটা চেঞ্জ করা।
মানে সিট সিট অরিজিনাল আছে, কাভারটা শুধু চেঞ্জ করা আছে, আর ড্যাশবোর্ডটা একদম ফ্রেশ আছে ইনশাল্লাহ।
পুরা গাড়িতে কোনো রঙের কাজ নেই।
ভাই দাম কি সাধ্যের মধ্যে আছে ইনশাল্লাহ?
জি অবশ্যই ভাই, দাম সাধ্যের মধ্যে আছে।
দামটা কি এখন জানাই দিবেন?
দামটা হ্যাঁ জানানো যাবে, সমস্যা নেই।
কত রাখতে পারবেন এই গাড়িটা?
এটা ষোলো লাখ তিরিশ হাজার টাকা আজকে চাচ্ছিলাম ভাইয়া।
ষোলো লাখ তিরিশ, ছয়ের মডেলের প্রিমিয়াম শেপ।
জি জি অবশ্যই অনার করবো ভাইয়া।
তারপর যদি আসে ইনশাল্লাহ কথা বলতে পারবে তো। আঠাশ সিরিয়ালের এক্সিও ফিল্ডার, ভাই এটার মডেল কত?
এটা মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো ভাই, একবার ওভার ফ্রেশ গাড়ি, কোনো কাজ নাই ভাই।
গাড়ি থেকে রঙের কোনো কাজ আছে ভাই? এই গাড়িটা থেকে সিএনজি করা আছে?
জি ভাই সিএনজি করা আছে,
কত লিটারের সিএনজি করা?
সিক্সটি সিলিন্ডার ভাই।
সিক্সটি সিলিন্ডার না?
জি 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 পার্সোনাল ইউজ গাড়ি তো, আবার অরিজিনাল গ্লাস আছে দেখেন, অরিজিনাল গ্লাস, সবগুলো গাড়ি গ্লাস অরিজিনাল,
সবগুলো গ্লাস অরিজিনাল না? আর রঙের যেহেতু কোনো কাজ নাই ইনশাল্লাহ কোনো খরচ তো তেমন নাই তাই না?
কোনো খরচ নাই। জি জি ভিতরে কন্ডিশন খুবই চমৎকার ভাই, একবার ফ্রেশ।
ভাই সিটগুলো বা ড্যাশবোর্ডে কি কোনো কাজ টাজ করানো হয়েছিল?
না না কোনো কিছু চেঞ্জ হয় নাই, যা আছে সবই অরিজিনাল।
যা আছে সবই অরিজিনাল না? আর সিলিংটা তো ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
জি সিলিংটাই ফ্রেশ আছে। বড় বক্স গাড়ি কিনতে হলে অবশ্যই আমার কাছে আসতে হবে ভাই।
ভাই কেন আসতে হবে ভাই?
আমার রেট কম ভাই, অনেক কম, অনেক কম ভাই।
অনেক কম, যেভাবে বলতেছেন তাতে তো মনে হচ্ছে সবার চাইতে কমে দেবেন ইনশাল্লাহ।
ভাই রেটও কম, গাড়িও ফ্রেশ।
কত মডেল গাড়ি ভাই এটা?
এটা দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, জিএল গাড়ি ভাই, জিএল জিএল, দুই দরজা অটো, সামনে পিছে গ্লাস অরিজিনাল ভাই, এলপিজি করা।
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, জিএল গাড়ি, দুই দরজা অটো।
এলপিজি করা আছে, নাইনটি লিটারের এলপিজি সিলিন্ডার লাগানো, তার বাইরে গাড়ির কুলার কন্ডিশনও কিন্তু চমৎকার আছে।
বড় বোতল,
আর ভাই এটা তো রঙের তো কোনো এমনিতেই কাজ নাই।
কোনো কাজ নাই, কোনো কাজ নাই,
তারপর একটা কথা জিজ্ঞেস করি ভাই, গাড়ি যদি নেয় ভালো হবে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ভালো হবে। সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল। এই গাড়ি হচ্ছে পার্সোনাল ইউজ গাড়ি, রেন্টের ইউজ না ভাই।
রেন্টাল ইউজ হয় নাই?
না না, রেন্টে ইউজ হয় না।
আচ্ছা, আমরা একটু ভিতরের কন্ডিশনটা দেখাতে চাই, অনেক ভিউয়ার্সরাই ভিতরের কন্ডিশন দেখতে চায়, তাদের উদ্দেশ্যে দেখাবো। এই যে দেখেন, আমরা জিএল গাড়িটার, যে প্রোবক্স জিএল গাড়িটা ভাই বলেছে বাংলাদেশে চ্যালেঞ্জ করা দামে দিবে ইনশাল্লাহ, সেই গাড়িটা কিন্তু ভিতরের কন্ডিশনটা চমৎকার আছে। আর ভাই দাম তো মেবি আপনি ফোন করলে তাহলে ইনশাল্লাহ জানাই দেবেন, তাই তো?
এখন বলবো ছয় লাখ পঁচানব্বই হাজার ভাই, বেশি না, ছয় লাখ পঁচানব্বই।
এখন যদি বলতে চান বলতে পারেন, অথবা ফোনে দেন। ছয় লাখ পঁচানব্বই পাঁচের গাড়ি, তারপর তো ইনশাল্লাহ ডিসকাউন্ট আছে, তাই না?
আসলে অবশ্যই ডিসকাউন্ট কিছু করবো ভাই, অল্প কিছু অনার করবো, সম্মান করবো।
ভিউয়ার্স এত কমে এই গাড়ি পাবেন কিনা আমি গ্যারান্টি দিতে পারতেছি না, বাট সাজ্জাদ ভাইয়ের কাছে কিন্তু এরকম গাড়ি অনেক পাবেন। আমরা আরও একটা পাশে গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি গাড়ি জেনে নেবো ভাই, এটা কি গাড়ি ভাই?
এটা টয়োটা প্লাস, এটা green colour, green colour, green pearl.
এটা কি কালার? Green colour. কালারটা তো খুবই চমৎকার।
জি জি জি,
এটা মডেল কত?
মডেল তিন, রেজিস্ট্রেশন সাত,
তিনের মডেল, সাথে রেজিস্ট্রেশনে টয়োটা প্লাস গাড়ি। ভাই এর যে লাইটগুলো আছে এটা কি অরিজিনাল লাইট আছে না চেঞ্জ হয়েছে?
অরিজিনাল, অরিজিনাল, এখনও চেঞ্জ হয়নি।
এখনো চেঞ্জ হয় না না? আচ্ছা, নিচে তো দেখি ফগ ফগ লাইটও লাগানো আছে।
ফগ লাইট লাগানো আছে, জি জি, একবার ফ্রেশ, জি জি, না কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাই।
নাম্বার প্লেটটা তো খুবই চমৎকার দেখতে পাচ্ছি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি তো ইনশাআল্লাহ নাই, তাই না?
ভিতরে কন্ডিশনটা দেখেন, দেখলেই শান্তি লাগবে, একবার ফ্রেশ, অরিজিনাল।
একদম ফ্রেশ আছে, অরিজিনাল আছে না?
জি না না না, এসি পারফেক্ট।
কোনো কিছুই তো চেঞ্জ হয় নাই। এসি পারফরমেন্স কেমন হবে ভাই? ভাইয়ার দাম কত যাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি সাত লাখ পঁচানব্বই হাজার টাকা ভাই, অবশ্যই ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
সাত লাখ পঁচানব্বই। আসলে কি ডিসকাউন্ট থাকবে? ভিউয়ার্স এই প্লাস গাড়িতে ইনশাআল্লাহ ডিসকাউন্ট থাকবে। তার পাশাপাশি আমরা এখন একটা এক্স নোহা গাড়ি দেখে নেবো, যেটা হচ্ছে এগারো সিরিয়ালের গাড়ি, সিলভার কালার রয়েছে গাড়িটা। আর এই গাড়িটাতে সিএনজি করা আছে অলরেডি। তো ভাই এটার মডেল কত?
এটা মডেল দুই হাজার তিন, জি দুই হাজার তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
তিনের মডেল, রেজিস্ট্রেশন আছে কত সালে? সাতের রেজিস্ট্রেশন।
গাড়ির সামনে দেখেন সব কিছু অরিজিনাল অবস্থা আছে, সব অরিজিনাল লাইট ভাই।
ভাই লাইট টাইট সবই অরিজিনাল আছে না?
আর হচ্ছে এটা পার্সোনাল ইউজ গাড়ি ভাই, রেন্টের ইউজ না ভাই। ভাই ভিতরটা দেখেন ভাই, একবার ফ্রেশ গাড়ি ভাই,
ভাই সিটগুলো সব অরিজিনাল আছে না?
সব অরিজিনাল ভাই।
ভাই এইগুলো একটা কথা জানতে চাই ভাই, যদি এই গাড়িটা ধরেন আমাদের কোনো ভিউয়ার্স নেয়, নিয়ে রেন্টাল বা পার্সোনাল ইউজ করে, লম্বা সময় ইউজ করতে পারবে কিনা সেটা যদি জানান।
জি ভাই, লম্বা সময় ইউজ করতে পারবে ভাই,
মানে ইনশাল্লাহ কোনো রকমের মেজর প্রবলেমে পড়তে হবে না।
কোনো মেজর প্রবলেম নেই।
আর এই গাড়িটার দাম কত হতে পারে?
এটা আস্কিন চাচ্ছিলাম বারো লাখ টাকা।
বারো লাখ টাকা এই গাড়ি।
জি জি জি,
আসলে তো আবার ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ, তাই না?
আসলে অবশ্যই ডিসকাউন্ট আছে। যাদের ব্ল্যাক পছন্দ তাদের জন্য নিউ শেপের এক্সিও, মডেল পনেরো, রেজিস্ট্রেশন একুশ।
মডেল কত ভাই এটার? একুশে রেজিস্ট্রেশন হয়েছে, যা আছে সবই অরিজিনাল না?
জি, পুরা গাড়ি অরিজিনাল অবস্থা আছে ভাই, সব অরিজিনাল, কালারটা অরিজিনাল, টাচ আপ হয় নাই।
কালারটাও তো মনে হয় চেঞ্জ হয় না কোনো, টাচ আপ হয় না কোনো। ভাই এটা তো হাইব্রিড ভার্সনের গাড়ি না?
জি জি, এটা হাইব্রিড, ব্যাটারি একশো একশো ভাই,
ব্যাটারি পারফরমেন্স কেমন হবে? আরেকটা বিষয় হলো বুট স্পেসে কিন্তু ভিউয়ার্স আপনারা অনেকটা জায়গা পেয়ে যাবেন। আমি একটু ভিতরে কন্ডিশনটা দেখাবো। দেখেন যে স্পেয়ার চাকা রয়েছে, তারপর বডি সেটাও কিন্তু ফ্রেশ আছে। আর যেহেতু ভাই বলছে গাড়ির যা আছে সব কিছু অরিজিনাল, তাই আপনারা ধারণাই করতে পারেন কেমন একটা গাড়ি হতে চলেছে ইনশাল্লাহ। এই গাড়িতে নিবে তার ইনশাল্লাহ গাড়িতে নিয়ে কোনো কাজ করানো লাগবে না, ফ্রেশ একটা গাড়ি হতে চলেছে এটা। আর দামাদামি করতে হলে অবশ্যই ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, কথা বলবেন, সরাসরি এসে দেখবেন, দেখার পরে কিনতে পারবেন।
পাঁচচল্লিশ সিরিয়ালের গাড়ি
হ্যাঁ, পঁয়তাল্লিশ সিরিয়ালের গাড়ি ইনশাল্লাহ। তার বাইরে ইনশাল্লাহ গাড়ি কিন্তু body condition, engine performance, battery condition সব দিক থেকে ইনশাল্লাহ সেরা হবে।
সব আলহামদুলিল্লাহ ভালো।
এর মিটসুবিশি ল্যান্সার প্রয়োজন, এটা দেখতে পারেন। আর এই গাড়িটা কিন্তু একটা বোনাস আছে ভাই, বোনাসটা কি?
বোনাস অবশ্যই আছে, গোপন বোনাস ভাই, আসতে হবে অবশ্যই ভাই, আসতে হবে।
আসতে হবে না, গোপন বোনাসটা ভিডিওতে দেখাবেন না।
না না, এটা ভিডিওতে বলবো না, আসতে হবে।
তবে একটা হিন্ট দিয়ে রাখি, এই গাড়ি কিন্তু ছাদ খুলে যায়, কেমনে খুলে যায় ওটা আপনার আইসা দেখবেন।
জি জি জি,
টায়ারগুলো দেখেন খুবই ভালো আছে ইনশাল্লাহ। দামাদামি করতে হলে যেটা করতে হবে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারছে। মডেল রেজিস্ট্রেশনটা তো জানাই দিতে পারছে।
এটা মডেল চার, রেজিস্ট্রেশনও চার, বিরানব্বই গাড়ি।
চারের মডেল, চারের রেজিস্ট্রেশন।
জি জি, জিরো মাইলেজে।
এটা কি জিরো মাইলেজ আসছিল বাংলাদেশে? বাংলাদেশে জিরো মাইলেজ আসছিল ইনশাল্লাহ। এই মিটসুবিশি ল্যান্সার গাড়িটা দেখতে পারেন। অনেকেই খুঁজেন এরকম গাড়ি। আজকের একটা কথা বলে রাখবো, মাইশা কারবাজার আসলে এরকম গাড়িটা কিন্তু পাচ্ছেন।
জি জি জি,
যাদের প্রোবক্স সিরিজের গাড়ি প্রয়োজন, এখানে সাতত্রিশ সিরিয়ালের একটা গাড়ি রয়েছে, এটা আটের মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন হয়েছে।
বড় বক্স আছে। দুই হাজার আটের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
গাড়ি তো তাহলে একদম ফ্রেশ হওয়ার কথা,
সামনে পিছে গ্লাস অরিজিনাল ভাই, গ্লাস অরিজিনাল, পার্সোনাল ইউজ গাড়ি, রেন্টেরও না।
গ্লাস অরিজিনাল আছে। আচ্ছা, পার্সোনাল ইউজ গাড়ি, রেন্টাল ইউজ হয় না। টায়ার রিমগুলো কিন্তু অনেক ভালো আছে ভাই।
জি জি, পেপারস একদম ফুল, পঁচিশ সাল ছাব্বিশ সাল, একবার ফ্রেশ দেখেন,
পেপারস তো তাহলে অনেকদিন আপ টু ডেট না? আচ্ছা, ভিতরে কন্ডিশনটা একটু দেখাতে চাই আমরা। ভিতরে কন্ডিশনটা দেখাবো, যেহেতু একদম সবকিছু অরিজিনাল আছে। ভিউয়ার্সদের উদ্দেশ্যে ভিতরে কন্ডিশনটা দেখাচ্ছি, দেখেন অনেকটাই ভালো অবস্থাতে রয়েছে। পাশাপাশি আমরা যদি,
সিএনজি করা,
আচ্ছা গাড়িটা সিএনজি করা আছে, ব্যাক সাইডটা দেখাচ্ছি একটু, ভাই খুলে দেখান। এই যে সিএনজি কাভার করা রয়েছে, পিছনে জায়গা আছে এখনো পর্যন্ত ভালো পরিমাণে।
বড় সিলিন্ডার।
আপনারা যদি রেন্টালও ইউজ করেন এই গাড়িটা অনেক সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
যাদের ব্ল্যাক পছন্দ, এক্স করোলা গাড়ি, একবার ফ্রেশ গাড়ি, fourteen percent A C touch, X Corolla A C touch, A C touch, মডেল দু হাজার চার, রেজিস্ট্রেশন দু হাজার নয়।
হুম, model কত? A C touch. Model কত ভাই এটা? চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালারের গাড়ি। গাড়িটা কিন্তু চমৎকার আছে ইনশাআল্লাহ।
জি জি, চট্ট মেট্রোর নাম্বার, ঢাকা এন্ডুস, মিরপুর স্মার্ট কার্ড মালিক।
আচ্ছা, চট্ট মেট্রোর অনেকেই কল করেছিলেন তাদের চট্ট মেট্রোর গাড়ি দেখানোর জন্য, আজকে কিন্তু অলরেডি দেখালাম।
এটা ঢাকা এন্ডুস করা আছে, ঢাকা এন্ডুস করা আছে।
ঢাকা এন্ডোজ করা, মানে ঢাকার ইউজাররা চাইলেও নিতে পারবে ইনশাআল্লাহ।
জি জি, যে কোনো কেউ নিতে পারবে।
আচ্ছা, পাশে একটা এক্সফিল্ডার গাড়ি দেখতে পাচ্ছি, এটা কত মডেল?
এটা দু হাজার পাঁচের মডেল, পাঁচের মডেল।
পাঁচের মডেল। ভাই ভাই কি গরমে একটু মানে হাঁপাই গেলেন নাকি?
প্রচুর গরম লাগতেছে ভাই।
<laughs> ভাই একটু হাসি দিয়েন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি জি, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, আটের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এইটার রেজিস্ট্রেশন কত? আটে আটে রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়ালের গাড়ি। আমরা সিরিয়ালটা একটু দেখাই দেই। আর এই গাড়িটাও কিন্তু অনেকটাই ভালো কন্ডিশন ইনশাল্লাহ পাচ্ছেন। ভাই এই গাড়িটার দাম কত চাচ্ছিলেন?
এই গাড়িটার দাম চাচ্ছে আজকিন বারো লাখ টাকা, বারো লাখ টাকা।
বারো লাখ টাকা। একটা বড় সড়ো একটা ডিসকাউন্ট দিয়ে দেন এই গাড়িটা,
আসলে ডিসকাউন্ট করবো ভাই, আজকে সব গোপন থাকবো ভাই, সব গোপন থাকবো, ডিসকাউন্ট সব গোপন।
গোপন থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, এই কালো এক্স করোলাটা কত চাচ্ছেন?
এক্সট্রাটা চাচ্ছিলাম এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা, এগারো পঞ্চাশ।
এগারো পঞ্চাশ। এত ভালো গাড়ি এগারো পঞ্চাশে ইনশাল্লাহ।
জি জি জি, অবশ্যই ডিসকাউন্ট থাকবে, এটা গোপন নাই, কারণ ওইটা ভাড়া চালানি গাড়ি তো একটু গোপন থাকে, আর এটা ভাড়া চালানি না, এটা পার্সোনাল জন্য নিবে সবাই।
তারপরে ডিসকাউন্ট থাকবে তো, গোপন নাই না? ওকে ওকে ইনশাল্লাহ।
আমার কাছে পাবেন হান্ড্রেড টেন, ভাড়া চালান বা নিজে চালান, গাড়ি একশো একশো ফ্রেশ, অল পাওয়ার, ভিতরে একবার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। মডেল সাতানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার।
দাম নিয়ে কি কথা বলা যাবে ইনশাল্লাহ?
দাম নিয়ে অবশ্যই কথা বলা যায়। দাম চাচ্ছিলাম আজকিন চার লাখ পঞ্চাশ, আসেন অনার করব।
সাড়ে চার লাখ। সো ভিউয়ার্স, এতক্ষণ ধরে ভাইয়ের সাথে এই প্রতিষ্ঠানের গাড়িগুলো ইনশাল্লাহ দেখালাম। আশা করা যায় পছন্দের গাড়িটা আপনি খুঁজে পেয়েছেন, তার পাশাপাশি কিন্তু আসতে পারেন। আরেকটা বিষয় যেটা জানিয়ে রাখতে চাই, সাজ্জাদ ভাই কিন্তু একটা বড় সড়ো চমক রেডি করতে আছে।
এই যে পাশের পাশের টুকু নিচে আমি, আমার শোরুম ভাই,
আর এখানে তো একটা বড় সড়ো সুখবর আছে, তাই না? আচ্ছা, সুখবরটা আমরা একটু গোপন রাখবো, সেই সুখবরটা ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনারা জানতে পারবেন।
অবশ্যই সুখবর আছে। আচ্ছা বলেন।
এটা মেবি আগামী মাসের প্রথম সপ্তাহে।
আগামী মাসের প্রথম সপ্তাহে শুয়ে অনুষ্ঠানটা করবো আর কি, উদ্বোধনটা করবো।
আচ্ছা, আগামী মাসের প্রথম সপ্তাহে খুব শীঘ্রই একটা দারুণ খবর আপনাদের জন্য আসতে চলেছে এবং গাড়ি কেনা এতটা সহজ হতে পারে, আর সেটা হচ্ছে সাজ্জাদ ভাইয়ের মাধ্যমে, সেটা কিন্তু আপনারা জেনে যাবেন, কেননা খুবই বড় সড়ো একটা চমক থাকবে। আর একটা কথা জানিয়ে রাখি যে মাইশা কার বাজারে আসবেন, মাইশা কার বাজারে আসবেন, এসে যে গাড়িগুলো আছে সেখান থেকে আপনার পছন্দের গাড়িটা বাছাই করে নেবেন।
স্পেসটা দেখান,
সাজ্জাদ ভাইয়ের তো অলরেডি আপনারা চিনেন, নতুন করে পরিচয় করানোর কিছু নাই। আর ভাইয়ের ফোন নাম্বার কিন্তু অলরেডি স্ক্রিনে দেওয়া আছে। আসতে হবে নাইন এভিনিউ রোড, ষোলো নম্বর সেক্টর, প্লট নাম্বারটা কত ভাইয়া?
প্লট নাম্বার চার, চার,
চার নাম্বার প্লট। এটা হলো হাটমোড় সংলগ্ন তুরক থানার যে মোটর আছে সেটা। আপনারা যে আমাদের যে মেট্রো রেল আছে, মেট্রো রেলের উত্তরা উত্তর স্টেশন থেকে নেমে সরাসরি চলে আসতে পারেন, অথবা নিজেরা গাড়ি নিয়ে চলে আসতে পারেন।
সোজা সোজা পশ্চিম দিকে।
গুগল ম্যাপে ঠিকানা অলরেডি মাইশা কারের দেওয়া। তো সেই পর্যন্ত সবার কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আমি এবং সাজ্জাদ ভাই খুব শীঘ্রই দেখা করবো আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।